36 উইকস 1 ডেজে আমি যাই ডক্টরের কাছে রিপোর্ট করাতে, আর সেদিন আমি রিপোর্ট করি, তখন আমার বেবি ওয়েট কিন্তু অনেক বেড়ে গেছিলো, 2 কেজি 900। যে সমস্ত রিপোর্টগুলো করেছিলাম।
লুকোনো ডাকনা একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা স্পেশালি হতে চলেছে, আমি প্রেগনেন্সিতে যে সমস্ত রিপোর্টগুলো করেছিলাম তখন আমি সমস্ত রিপোর্টের ডিটেলসে কত ওয়েট ছিল, কত উইকসে, সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অনেক কিছুই শেয়ার করা হয়নি। তো আমি এখন ডিটেলস সব কিছু, সব রিপোর্টগুলো, কোন কোন রিপোর্ট করেছিলাম সমস্তটা এই ভিডিওতে শেয়ার করব। যেহেতু ছোট একটা বেবি আছে তার জন্য এত তাড়াহুড়োর মধ্যে সব ভিডিও তো করা সম্ভব নয়, অনেক ভিডিও পড়ে আছে যেগুলো তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো পরপর সব ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। প্রেগনেন্সির ফার্স্ট থেকে লাস্ট আমি সমস্ত এই একটা ফাইলের মধ্যে আমি রেখেছি। ফাইলটা আমি কিনেছি লাস্ট মোমেন্টে, মানে প্রথমে আমার যে ফাইলটা ছিল এতবার হাত নাড়াচাড়া করেছি, ফাইলটা প্রায় খারাপ হয়ে গেছিলো, তারপর এটা কিনে আমি গুছিয়ে রেখেছি। তো তোমাদের সঙ্গে এখন হচ্ছে শেয়ার করব। এখানে তোমাদের দাদা ভাইয়ের নাম আর আমার নামটা তো লেখা হয়ে গেছে, আমাদের মেয়ের নামটা লেখা হয়নি, ওটাও লেখা বাকি আছে। তো যাই হোক, চলো আমি এখন শেয়ার করছি আমার প্রেগনেন্সিতে ফার্স্ট আমি যখন জানতে পারি আমি কনসিভ করি, তখন ডেটটা ছিল মার্চের 2 তারিখ আমি জানতে পারি যে আমি কনসিভ করি। তো আমি তারপরে হচ্ছে চেক আপে যাই। তো আমাদের আন্দিতেই একজন ডক্টর আসেন অমিয় ভট্টাচার্য নামে, তো আমি ওনাকেই ফার্স্ট দেখাই। ফার্স্ট থেকে লাস্ট 9 মান্থ অবধি আমি কিন্তু ওনাকেই দেখাই এবং উনি আমাকে যে সমস্ত রিপোর্টগুলো করতে বলেন কিছুটা আমি নিজে সাজেস্ট করি, মানে আলোচনা করি, সাজেস্ট ঠিক না, ডক্টরের কাছে আলোচনা করি এবং সেই সমস্ত রিপোর্টগুলো করি। তো লাস্ট মোমেন্টে কেন ডক্টর চেঞ্জ করেছি এটা কিন্তু আমি তোমাদের সঙ্গে একটা ব্লগে শেয়ার করেছি, তাই আজকে আর ওটা বলে কথা বাড়াবো না। তো চলো, আমি ফার্স্ট হচ্ছে যখন যাই, আমি হচ্ছে এপ্রিলের 7 তারিখ হচ্ছে আমার রিপোর্টটা করানো হয়, মানে আমি ফার্স্ট যখন চেক আপে যাই আমাকে ওই রিপোর্টটা করাতে বলে। তো তখন আমার উইক ছিল ওই 10 উইকস 4 দিন মতো, মানে 10 উইকস 4 ডেজ মতো। তো তখন হচ্ছে আমি রিপোর্টটা করি যেটা, সেটা নর্মাল একটা ইউএসজি রিপোর্ট আমাকে করতে দেওয়া হয়। তখন আমার বেবি হার্টবিট ছিল 174 BPM। তো এটাই ছিল আমার তখন বেবি হার্টবিট। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি কত উইকসে করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তখন আমাকে যেটা ডেট দেওয়া হয়, মানে আমার ডেলিভারি ডেট তখনই একটা ইউএসজিতে দেওয়া থাকে, তো তখন যেটা দেওয়া হয় সেটা হচ্ছে আমার অক্টোবরের 30 তারিখ হচ্ছে আমার দেওয়া হয় যে আমার ডেলিভারি ডেটটা ইউএসজি করার পর। তো আর আমার তো 17ই অক্টোবর হয়েছে আমার বেবি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, আর তখন হচ্ছে আমাকে বলা হয় যে আমার প্যাজেন্টটা ছিল পস্টিরিয়র আর হচ্ছে লোয়ার পজিশন ছিল। তারপর হচ্ছে আমি করি এনটি স্ক্যান। তো এনটি স্ক্যানটা করি তখন আমার বাচ্চার মানে আমার উইকস চলছিল আর কি। তো আমার 14 উইকস 2 দিনে হচ্ছে আমি তখন করি। তখন আমাকে একদমই মানে ডক্টর বলে দেন যে রেস্টে থাকতে হবে, যেহেতু আমার একদম লোয়ার পজিশনে ছিল তার জন্য। তো তখন আমার বেবি ওয়েট কত ছিল, যে ফার্স্টে তো বেবি ওয়েট দেখানো মানে দেখা যায় না, হয় না আর কি। তো তখন আমার ওই বেবি ওয়েট ছিল 14 দিনে ছিল ওই 92 গ্রাম মতো আমার ছিল বেবি ওয়েট। তো এই ছিল বেবি ওয়েট। আর বেবি হার্টবিট ছিল তখন, এক মিনিট, তখন ছিল 167 ছিল আমার বেবি হার্টবিট 14 ডেজে। মানে ফার্স্টে ছিল 174, তারপরে 14 দিনে যখন করলাম তখন হলো 167। তো তারপর হচ্ছে এরপর হচ্ছে কোনটা সেটা বলছি, এনটি স্ক্যানে ছিল এটা। তো এনটি স্ক্যানের পর হচ্ছে আমি করলাম অ্যানোমালি স্ক্যান। তো যখন আমি অ্যানোমালি স্ক্যান করি তখন আমার ছিল 20 উইকস 2 দিন মতো ছিল আমার বাচ্চার মানে বয়স ছিল, ম্যাচুরিটি ছিল। তো ম্যাচুরিটি ছিল আর বাচ্চার ওয়েট ছিল 330 গ্রাম মতো, আর বেবি হার্টবিট ছিল 148 BPM। তো ফার্স্টে ছিল তোমার 174 BPM ছিল হার্টবিট, তারপর ছিল 174 BPM এর পর হলো আমার 167, তারপর হলো 148 BPM। তো এটা কিন্তু কমতে কমতে যাচ্ছে। তো তারপর হচ্ছে আমি যেটা করি সেটা ছিল বেবির একটা হার্টের ইকোকার্ডিওগ্রাফি, একটা ইকোকার্ডিওগ্রাফি করা হয় বেবির হার্টে, যাতে হার্টটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য করা হয়েছিল। তখন ছিল আমার পুরো 28 উইকস ছিল, আর সেটাতে কোনো বেবি ওয়েট বোঝা যায় না, শুধুমাত্র হার্টবিটটুকু দেখা যায়। তো হার্টবিট এখানে এসেছিল একটুখানি বেড়ে গেছিলো, আগেরটা ছিল 148, এটা ছিল 149। তো 20 উইকসের পর এটা ছিল। তো এরপর হচ্ছে আমার করা হয় একটা স্ক্যান, সেটা হচ্ছে নর্মালি একটা গ্রোথ স্ক্যান দেওয়া হয় আমাকে করার জন্য, না ডবলার দেওয়া হয়, সরি ডবলার স্ক্যান দেওয়া হয় আমাকে। তো ডবলার স্ক্যানটা আমি যখন করি তখন আমার বাচ্চার ওয়েট হয় 1 কেজি 854 মতো, 54 গ্রামস মতো, প্লাস মাইনাস থাকে 271 গ্রামস। তো তোমরা যদি দেখতে চাও রিপোর্টগুলো বলো, আমি তোমাদের তাহলে একটা শর্ট ভিডিওর মাধ্যমে পরপর পরপর রিপোর্টগুলো শেয়ার করে দেবো।
যদি দেখতে চাও। আর আমি তো মুখে বলেই দিচ্ছি। আর তখন 32 উইকসে আমি এটা করি, আর তখন আমি বললাম বেবি ওয়েট ছিল এটা। আর আমার তো সবসময় প্যাজেন্টটা তো একই তো থাকে, সেটা তো বলেই দিয়েছি আগে কোন প্যাজেন্টটা ছিল। ছিল একটা কালার ডপলার। আর তখন আমার বেবির হার্টবিট ছিল 137 BPM, আর বেবি ওয়েট ছিল 1 কেজি 854 প্লাস মাইনাস 271 গ্রামস। তো তখন 32 উইকসে আমি করেছিলাম কালার ডপলার। তারপরে গ্রোথ স্ক্যান দিয়েছিল, তখন 2 কেজি 433 গ্রাম প্লাস মাইনাস 355 গ্রামস হয়। তো তখন তারপর হচ্ছে তোমার আমার এটা করা হয়। তো এখানে করি, এটাই ছিল আমার কান্দিতে লাস্ট আর কি রিপোর্ট করা হয়। তো তখন আমার ছিল 132 BPM। তো ফার্স্ট থেকে কিন্তু কমতে কমতেই এটা আসে, যেটা আমি অনেকের মুখে শুনি যে ফার্স্ট থেকে নাকি হার্টবিটটা কমতে কমতে আসলে ছেলে হয় মেয়ে হয়, এরকম অনেক ব্যাপার থাকে। আমার কিন্তু দেখো, আমার কিন্তু ফার্স্ট থেকে কমতে কমতে এসেছে, আমার কিন্তু মেয়ে হয়েছে। হ্যাঁ, আমি এগুলোকে একদম বিশ্বাস করি না, কারণ আমার দিদির কখনো বেড়েছে কখনো কমেছে, কখনো বেড়েছে কমেছে, আমারও মধ্যে একটা একবার কমেছে। তো এগুলো কোনো কিন্তু কিছু যায় আসে না, আমি সেরকমভাবে কিন্তু কিছু শেয়ার করছি না। আমি জাস্ট আমার রিপোর্টগুলো কীরকম এসেছিলো তোমাদের সঙ্গে ঠিকভাবে শেয়ার করা হয়নি, তাই আমি শেয়ার করছি। তো এটাই আমার কান্দিতে লাস্ট রিপোর্ট হয়। তারপরে আমি চিত্তরঞ্জন যাই দেখাই, আর কিছু ব্লাড রিপোর্ট এগুলো তো মধ্যে মধ্যে করি। তো এই ব্লাড রিপোর্ট একটা বিরাট বড় মিস্টেক আছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে ভিডিওতে শেয়ার করব। মানে ভুল রিপোর্টের জন্য ভুল ওষুধ আমি গোটা গোটা প্রেগনেন্সিতে খেয়ে যাই, ভুল রিপোর্টের জন্য ভুল ওষুধ। তো যাই হোক, সেটা আমি মানে পরে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো, তোমরা অবশ্যই এটা খেয়াল রাখবে। আমি কাউকে দোষ দেবো না, না ডক্টরের দোষ না আমার দোষ, কারণ আমি নিজের চোখে সব রিপোর্ট দেখেছি, না আমার চোখে ঠিক মতো খেয়াল করেছি না ডক্টর খেয়াল করেছেন, ডক্টরেরও দোষ নেই, যেহেতু রিপোর্টটা ভুল এসেছে, আমার কিছু করার নেই। তো যাই হোক, আমি যখন 9 মান্থে ডক্টর চেঞ্জ করি, ডক্টর আমার প্রেসক্রিপশনে যেসব ওষুধগুলো আমার চলছিল সেগুলো দেখে এবং বলে যে না, যে সমস্ত মেডিসিনগুলো চলছে সেগুলো সমস্ত কিছু ঠিকঠাক আছে। তো আমার মেডিসিনগুলো সব ঠিকঠাক ছিল। তারপরে তো আমি ডক্টরকে চেঞ্জ করি। তো এখন আমার মনে হয় ফার্স্ট থেকে আমি যদি এনাকে দেখাতাম অনেক ভালো হতো। তো যাই হোক, তখন মানে এত অসুবিধা ছিল, তখন তো ঠিকমতো ভিডিও করতে পারিনি, এত অসুবিধা থাকতো প্রথম প্রথম যেটা হয়। তো তার জন্য তখন মনে হয়নি যে দুপা হেঁটে যাবো। এখন তো শীতের মৌসুম চলছে, তখন গরমের মৌসুম চলছে, তখন যে দুপা হেঁটে কোথাও যেতে পারবো এটুকু মানে পারা যায়নি। লাস্টে রিপোর্ট করতে গিয়ে কী কষ্ট আমার হয়েছে, তো সেটা আর বলে বোঝানো যায় না। তো এই ছিল আমার এখানকার লাস্ট রিপোর্ট। তারপরে আমি চিত্তরঞ্জন গিয়ে রিপোর্ট করি। তো ওটাতে এই যে সেই রিপোর্টটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চিত্তরঞ্জনে গিয়ে আমি যখন রিপোর্ট করি তখন আমার ছিল 36 উইকস, সরি আগের রিপোর্টটা ছিল 35 উইকস 4 ডেজে করেছিলাম আমি। তারপর হচ্ছে আমি ওটা তো বললাম তোমাদেরকে 35 উইকসে, ভুল বললাম।
হ্যাঁ, 34 উইকস 5 ডেজে করার পর আমি 36 উইকস 1 ডেজে আমি যাই ডক্টরের কাছে রিপোর্ট করাতে। আর সেদিন আমি রিপোর্ট করি, তখন আমার বেবি ওয়েট কিন্তু অনেক বেড়ে গেছিলো, 2 কেজি 929 মতো, আমার প্লাস মাইনাস 439 মতো গ্রামস মতো আমার কিন্তু হয় বেবি ওয়েট। তো আর বিপিএম থাকে 140 বিপিএম তখন ছিল। আর সেদিন গিয়ে যখন আগের দিন আমি ভর্তি হয়েছিলাম তখন আমার অনেকবার এসে বিপিএম চেক করা হয়, বেবি হার্টবিট। তো তখন 140, 139, 141, 42 এরকমই কিন্তু বাবুর বেবি হার্টবিট তখন ছিল, মানে পুরো আগের মুহূর্তে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তখন আমার হয়, তারপর হচ্ছে তো আমাকে এক সপ্তাহ পর ডেট দেওয়া হয়, আমরা আরাম করে যাই, গিয়ে বাবুকে নিয়ে আসি। আর বাবুর লাস্টে কত ওয়েট হয়েছে, আমি তো রিপোর্টে কতটা লাস্ট হয়েছে সেটা শেয়ার করে দিলাম। 2 কেজি 929 মতো হচ্ছে বাবুর রিপোর্টে লেখা আছে এতটা ওয়েট হয়েছিল। তারপর বাবুর লাস্ট হার্টবিট, সরি লাস্ট বাবুর বেবি ওয়েট কত হয়েছে সেটা নিয়ে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর অনেক কিছু নিয়ে আমি বাবুকে ব্রেস্ট ফিডিং করে কি না সেটা নিয়েও তো লাস্ট ভিডিওতে তোমাদের, মানে এরপরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আমি তোমাদের সঙ্গে এইটুকুনি শেয়ার করলাম। রিপোর্টগুলো অনেক দিন ধরে করব করব করি, কিন্তু বাবুকে নিয়ে হয় না। তো আজকে ভাবলাম না, আমাকে ভিডিওটা করতেই হবে, তো বসে গেলাম। এরপর হচ্ছে আমার ওটিতে আমার কীরকম এক্সপিরিয়েন্স হয়েছিল সেটা নিয়ে ভিডিও করবো একটা। আর হচ্ছে আমার খরচাপাতি নিয়ে অনেকেই জিজ্ঞেস করেছো, তো সেটাও আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তো আরও যদি কিছু জানতে হয় সেটা কমেন্টস করো, আমি সব ভিডিও করবো, রাগ করো না কেউ। ছোট্ট একটা বেবি নিয়ে ভিডিও করি, খুব মানে যেদিন যেটা ভাববো সেটা করা হয় না। ও যে এখন ঘুমাচ্ছে, এখন আমি ভিডিওটা করতে পারছি, এরকম একটা ব্যাপার। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, তোমরা অনেক ভালো থেকো, বাই বাই।